মান্না, মান্না, আহ আহ আহ, মান্না আমাকে নিয়ে চলো প্লিজ। আহ, আমি আর সহ্য করতে পারছি না। ওহ, আমার খুব ব্যথা করছে। আহ মান্না তুমি কোথায়? আমাকে ক্লিনিকে নিয়ে চলো। আহ আহ মান্না, আহ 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 মান্না, আমি আর সহ্য করতে পারছি না। আহ আহ ওয়া ওয়া ওয়া। মান্না, আমার কি বেবি হয়েছে? আমার ছেলে। আমি তোমাকে বলেছি না আমার ছেলে হবে, তুমি দেখে নিও। কোথায় আমার ছেলে, কোথায়? আহ মান্না, তুমি বলেছিলে কন্যা সন্তান হবে। আমি তোমাকে বলেছিলাম মেয়েরা বোঝে কোন সন্তান হতে পারে। আমার ছেলে হয়েছে। আমি মহল্লার এলাকাবাসীদেরকে মিষ্টি খাওয়াবো, তাই না? ওরে ছুনা ছুনা ছুনা। হ্যাঁ, ডক্টর বলেছে বেশি বেশি করে বেবি টানতে, ঠিক আছে? কি বাবা, দুধ খাবে? খাও। ও ও ও ও ও ও আমার ছোনাটা। মাম্মা আমার পেটে কত লাথি দিয়েছো, কত যন্ত্রণা করেছো, অনেক কষ্ট হয়েছে আমার কিন্তু। ওরে আমার সোনা পাখি রে। এই যাও না, মিষ্টি নিয়ে আসো, এলাকাবাসীকে মিষ্টি খাওয়াতে হবে তো, আমার ছেলে হয়েছে না।